কোনো ব্রেন ফ্রেন কাজ করছে না। He totally lost it.
বাঁধাকপির বড়া হচ্ছে, বেগুন দিয়ে ইলিশ মাছ, এই রুই মাছের মাথা দিয়ে।
You pulled me out in the first place. I was everything, everything, everything. Lifted me up in a light beam. Maybe I was seeing things, mm, seeing things. Forgive me if I was naive. I was trying to chase a dream, chase a dream, chase a dream.
Hi everyone, welcome to my new vlog. তো সকালটা শুরু করলাম চা দিয়ে। আমার তো চা খেতে ভীষণ ভালো লাগে। আর তোমাদেরকে আগের ভ্লগে দেখিয়েছিলাম যে এই স্ল্যাবটাতে কিছু হলুদ পড়ে পুরো হলুদ দাগ হয়ে গেছিলো। তো আমার কাছে একটা খুব সুন্দর ম্যাজিক লিকুইড আছে, যেটা দিলে পরে প্রায় সমস্ত দাগ উঠে যায় মোস্টলি। তো দেখো হলুদ দাগটাও কিন্তু অনেকটাই উঠে গেছে, দু জায়গায় হলুদ পড়ে গেছিলো। এইটাই প্রবলেম ইন্ডিয়ান কিচেনে, আমরা যেহেতু এত রকমের মশলা ইউজ করি, সেগুলো কোনো সময় স্পিল হয়ে গেলে পরে সেগুলো ওঠানো খুব মুশকিল হয়ে যায়। এখানে যেহেতু বেশিরভাগই আসবাবপত্র সাদা রঙের। তো এখন আমি করছি আমার স্কিন কেয়ারের জন্য প্রিপারেশন। নিলাম একটু বেসন, টক দই, কফি আর একটু মধু। এবার সব কিছুকে ভালো করে মিক্স করে নেব আর আজকে অ্যাপ্লাই করব স্কিনে। তো আজকে একটু সময় পেয়েছি, সকাল সকাল ঘুম থেকে উঠেছি বলে ভাবলাম যে একটুখানি স্কিন কেয়ার করা যাক। আজকে শ্যাম্পুও করতে হবে। ছুটির দিনগুলো মোস্টলি এরমভাবেই কাটাই। তো প্রথমে আমি আমার সেটাফিল ক্লিনজারটা দিয়ে ভালো করে মুখটাকে পরিষ্কার করে নিলাম। এটা আমার ইন্ডিয়া থেকেই আনা, এখানেও কিন্তু সেটাফিল পাওয়া যায়। আমার কাছে একটা অনেক বড় ময়শ্চারাইজার আছে। আর এই যে মাথার যে বানিটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার যে স্টোরে কাজ করতাম সেখান থেকে পাওয়া। আমি সেখানে এই বানিটা পরেই থাকতাম। তো মুখটাকে ভালো মতো ওয়াশ করার পর আমি একটা স্ক্রাবার ইউজ করব, সেটাও কিন্তু আমার কনসিয়াস কেমিস্ট থেকে কেনা, এটাও ইন্ডিয়া থেকে আনা। মোস্টলি আমার স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো খুব একটা তাড়াতাড়ি শেষ হয় না, তাই থেকেই গেছে অনেক কিছু। তারপরে এখন আমি অ্যাপ্লাই করব যে ফেস প্যাকটা বানালাম সেইটাকে। এখন দেখতেই পাচ্ছ মুখে আমার অনেকগুলো স্পট হয়ে গেছে, কারণ ইদানিং দিনে আমার অনেকগুলো পিম্পলস হয়ে সে জায়গাগুলোতে স্পট হয়ে গেছে ব্ল্যাক। আর পিম্পলসটা তখনই হয় আমি নোটিস করেছি যখন আমি ফেশিয়াল রেজার দিয়ে শেভ করি, সেই সময়তেই হয়, তারপরে পরেই। তো মানে ট্রাই করি একটু কমই শেভটা করার, কিন্তু কিছু করার নেই, আমাদের যেহেতু ফেশিয়াল হেয়ার আছে তাই মাঝে মাঝে ফেশিয়াল রেজার দিয়ে শেভ করতেই হয়। তো আজকে ভাবলাম এই সিঙ্কের জায়গাটাকে ভালো মতো পরিষ্কার করি, আর যেগুলো জিনিস খুব একটা ইউজ হয় না সবগুলোকে আমি ঢুকিয়ে দিলাম ভেতরে। আর এই যে দেখতে পাচ্ছ কীরকম একটা হলুদ হলুদ দাগ হয়ে গেছে, বাট এই লিকুইডটা কিন্তু খুবই ভালো, সব কিছু ক্লিন করতে ভীষণ সুবিধা হয়। তার সাথে মিরারটাকেও ভালো মতো পরিষ্কার করে নিলাম। আর এখন যেহেতু ফেস প্যাকটা আস্তে আস্তে শোকাচ্ছে, তো ওই জন্য কাজগুলো সেরে ফেলছি। তো এখানে যেহেতু মোস্টলি সব জিনিসই সাদা, তাই সেগুলোকে কিন্তু খুব ভালো করে মেনটেনও করতে হয়। আর আমরা যেহেতু রেন্টাল অ্যাপার্টমেন্টে থাকি, সেই জন্য সব কিছু ক্লিন করে রাখাটা খুব দরকার, কারণ যদি আমরা কোনো সময় অ্যাপার্টমেন্টটা ছেড়ে দিই তাহলে তখন কিন্তু ওরা ফাইন চার্জ করবে। তো এখন আমি হারপিক দিয়ে ভালো মতো করে সিঙ্কটাকে পরিষ্কার করে নিলাম। তার করতে করতে আমার ফেস প্যাকটাও অলমোস্ট শুকিয়ে এসেছে, তো এখন এটাকে তোলার পালা।
তো ভালো করে মুখটাকে এখন পরিষ্কার করে নিলাম। বাই the way, তোমরা এই ফেস প্যাকটার সাথে কাঁচা হলুদ যদি থাকে কাঁচা হলুদ অ্যাড করতে পারো, আর যদি না থাকে তাহলে তোমরা যে নর্মাল হলুদ আমরা রান্নাতে ব্যবহার করি সেটাকেই তাওয়াতে একটু গরম করে দেখবে একটু কালো হয়ে যাবে হলুদটা, সেই হলুদটাকে তোমরা এটার সাথে অ্যাড করতে পারো। এটা কিন্তু ট্যান রিমুভ করার জন্য খুবই ভালো একটা উপায়। তারপরে আমি একটা রাইস ফেস প্যাক মাখলাম, এটাও আমি রিসেন্টলি কিনেছি এখান থেকে। তারপরে আমি ব্রাশ করে নিলাম। এখন আমি চলে এসেছি ব্যালকনিতে, চুলটাকে ব্রাশ করে নেব, কারণ নর্মালি কি হয় আমি ঘরের মধ্যে হেয়ার ব্রাশ করি না, যেহেতু জানোই প্রচুর হেয়ার ফল হয় মাঝে মাঝেই, আর সেগুলো কার্পেটের ওপরে পড়ে থাকলে পরে কার্পেট থেকে সেগুলো তোলা ভীষণ কঠিন হয়ে যায়। তো আমার স্নান করা ডান। এখন এসে আমি ধূপ দেখাচ্ছি গোটা ঘরে। আমি একটা প্রদীপও কিনে এনেছি, but most of the time প্রদীপটা জ্বালাই না, জ্বালালে পরেও খুব তাড়াতাড়ি নিভিয়ে দিই, কারণ আমরা যেহেতু কাঠের ঘরে থাকি আর এখানে যেহেতু কাঠের ঘরে খুব তাড়াতাড়ি দেখবে আগুন ধরে যায়, আর এখানে কিন্তু এরকম অনেক ইনসিডেন্ট হয়ও।
হ্যাঁ হ্যাঁ, ওখানে তো ভালো হয়। ব্রেন কাজ করছে না, আমি ওটা
রিসেন্টলি আমি আমার অফিসের একটা কালিগের ফ্রেন্ডেরও সেম জিনিস হয়েছে। ওরা ওরা দিওয়ালিতে প্রদীপ জ্বালায় এবং আনলাকিলি সেদিনকে প্রদীপের পুরো আগুনটা কোনো একটা ভাবে পুরো ঘরে লেগে যায় এবং ওদের অনেক জিনিসপত্র নষ্ট হয়, পুরো বাড়িটাই একদম কালো ধোঁয়া, আর কিচ্ছু মানে অবশিষ্ট ছিল না। আমি ছবিটাও ইভেন দেখেছিলাম। তো আমার তারপর থেকে আমি আর প্রদীপ প্রদীপ একদমই জ্বালাই না।
কারণ আমার মনে হয় আমরা যেখানে আছি সেখানকার রুলস রেগুলেশন সব কিছুকে মাথায় রেখে আমাদের চলা উচিত। খাবার গরম করে নিয়েছি। এই হলো বাঁধাকপির বড়া, লাউ মাছের মাথা দিয়ে, ইলিশ মাছ বেগুন দিয়ে, মুসুরির ডাল। এটা খুব অল্প করে করেছিলাম, কারণ ডাল জিনিসটা না একদম থেকে যায়, শেষ হয় না। আর তুহিন তো খাবে মিলেট, আমি খাবো ভাত। এই দেখো ছোটো ছোটো বাড়িতে আমি গরম করে নিয়েছি। এটা হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছ করেছিলাম কালকে রাতে, হচ্ছে বাঁধাকপির বড়া, আর এখানে ভাত আছে। ভাত
আমি তো খুব তাড়াতাড়ি বাঁধাকপি বড়াগুলো বানালাম, কিন্তু তুহিনের আজকে বাঁধাকপি বড়াটা ভীষণ ভালো লেগেছে, ইভেন আমারও খুব ভালো লাগছিলো। আর যেহেতু ডালটা ছিল সেই জন্যই ভাবলাম যে বাঁধাকপিটা একটু পড়ে আছে, তাই ভাবলাম যে বড়া বানিয়ে খাওয়া যাক। তো এখন যেহেতু আমি মোটামুটি সব রান্নাই পারি, এখন এই জন্য এইসব রান্না করতে কোনো অসুবিধাই হয় না। রাত্রেবেলা আমি নেল পলিশ পরেছিলাম, কারণ পরের দিন হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, তার জন্য অনেক দিন পরে আমি নেল পলিশ পরলাম।
হঠাৎ করে কি বের করলি?
পিএস ফাইভ
<gasps> পিএস ফাইভ কে দিল?
অনেক দিনের,
কে দিল এটা?
আমার বউ দিয়েছে, অনেক দিন ধরে ইচ্ছা ছিল কেনার, লাস্ট পর্যন্ত আমাকে আমাকে
লাস্ট পর্যন্ত কি আমি দিতামই। This is anniversary gift, তুহিন মিত্রকে আমি দিয়েছি P S five.
anniversary gift দিয়েছে। Thank you so. এটা এখন সারাদিনের উইকেন্ডের প্ল্যান, এটা তো অনেক দিনের স্বপ্ন ছিল।